শুভ নববর্ষ বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে নববর্ষ, পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন, যে যেটাই কম, খুব ভালোভাবে তোমরা এনজয় করো, ভালোভাবে কাটাও। যদিও ভিডিওটা আমি আপলোড করতে অনেকটা দেরি করে এলাইছি, কিন্তু তোমরা তো পয়লা বৈশাখ আরও অনেক আগে কাটাই এলাইছো, আমরাও কাটাই এলাইছি, কিন্তু ভিডিওটা ওই দিনের আর কি। তো আমরা সকালবেলা ধরো বাড়ির সমস্ত কাজকর্ম শেষ করে স্নান করে পূজা দিলাম, তোমরা একটু শেয়ার করলাম পূজা টুজাটি। তারপরে এখন আমরা যাইতেছি আমরা দোকানে, যে আমার শাশুড়ি মা নতুন শাড়ি টাড়ি পইরা রেডি দোকানে যাইতেছে। আমার মেয়ে হাজব্যান্ড সবাই নতুন জামা কাপড় পরছে, শুধু আমি পরছি না, আমি পরম একটু পরে, তোমরা দেখবা। তখন আইসি দোকানে, দোকানে একটু পূজা টুজা দমু, যারারে দোকানপাট থাকে তোমরা তো জানোই সবাই, মানে নতুন বছরের দিন দোকানে খাতা, নতুন খাতা যাত্রা করা হয়, Halkhata যেটারে কয় আর কি। তো আমরা এখানে ফুল দূর্বা বেলপাতা সিঁদুর হলুদ যা যা লাগে সব কিছু লইয়া আইয়া পড়ছি দোকানে। তো ওখানে দোকানে একটু পূজা টুজা দমু আর কি, আমি আর আমার শাশুড়ি মা। তো আমার বিয়ে হয়েছে তো অনেক বছর হয়েছে, প্রথম থেকে দেখি আমার শাশুড়ি মা দোকানে এরকম করে পূজা দেয় প্রত্যেক বছর, দশমীর, দুর্গা পূজার দশমীর দিনে আর বৈশাখ মাসের প্রথম দিনে। আর আমি দেখি, মার সাথে থাকি, দেখি, তো মা এবছর কইতাছে যে তুমি তো এত বছর দেখছো, এবার থেকে তুমি করো। আর মায়েরও একটু শরীর ভালো নাই আর কি, তো এর লেগা মা কয় যে তুমিই করো, আমি বই দেখি, আমি তোমারে দেখাই দেবো। তারপরে আমি করলাম। তো ওই যে টাকার মধ্যে মানে পয়সার মধ্যে সিঁদুর লাগাইয়া ছাপ দিলাম, তারপরে স্বস্তিক চিহ্ন আঁকলাম, তারপরে হলুদ দিয়া লিখতে হয় ওম গণেশায় নমঃ। তো হ্যাঁ, ওইটাও লিখলাম, হলুদের উপরের খোসাটা ছাড়াইয়া তারপরে লিখতে হয় আর কি। তো ওম নমো গণেশায় নমঃ এরকম করে লিখলাম।
বাবা, তুমি এখানে এটা দেখেছ?
হুম।
এখন সুন্দর লাগছে দেখো, শিব ঠাকুর গণেশ।
হুম। বাবা এরকম দিয়ে উপরেরটা উপরেরটা না,
এটার মধ্যে
সে ইতে সব দিয়ে দিয়েছে।
হ্যাঁ, সাদাও দিয়েছে। ও।
আমি সব দিচ্ছি বলতে গেছে।
শুভ নববর্ষ বন্ধুরা, সবাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর সবাই আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর আজকের নববর্ষের দিনটা তোমরা ভীষণ ভালোভাবে কাটাও, আমরাও ভীষণ ভালোভাবে কাটানোরই চেষ্টা করতেছি। তো Puja টুজা শেষ আমার, তোমরা সবই দেখছো। তারপরে আমি পূজার শাড়িটাই চেঞ্জ করে লাইলাম, তারপরে এখন পরে লাইছি নতুন নাইটি, যেটা কদিন আগে কিনছিলাম, তোমরা দেখাইছিলাম। তো নতুন নাইটিটা পরছি, কেমন লাগতেছে আমার জানাইও। আর এটার হাতাটি নাই, মানে হাতা আছে আলাদা, লাগাইতে হইব, তো লাগানোর সময় পাইছি না, লাগামু তারপরে আবার পরুম। তো আজকে যেহেতু নতুন বছরে নতুন জামা কাপড় পরার লাগে, লেগে একটু পরলাম। আর চলো শোনো কি করে দেখাই। আজকে সকাল সকাল শোনো পইরা হাঁটু চুল্লা লাইছে, এই দেখো হাঁটুর কি অবস্থা। আজকে মাস প্রথম দিন সকালবেলা সনর এই ঘটনা, আমারও মেজাজটা গেছে গরম হইয়া। তো মানে মাস প্রথম দিন যদি এরকম ব্যথা পায় পয়রা টয়রা, তো কিরম লাগে কও। তখন এদিকে টিভির মধ্যে কার্টুন দেখতেছে আর নাড়ু খাইতেছে। তো আমি একটা নাড়ু খাইলাম। এখন ভাত বইয়েছি, ডাল বইয়েছি। তো Puja পালি তো শেষ, এবার রান্না বান্না শুরু। তো আজকে কি কি রান্না করুম, কি কি আমরা বাড়িতে খাওয়া দাওয়া হইব, সবকিছু তোমরা লগে শেয়ার করুম। আর তোমরা মানে পয়লা বৈশাখটা বছরের প্রথম দিনটা কেমনে কাটাও কমেন্ট করে জানাইও। তো আমি এদিকে ভাত বইয়েছি, দাঁড়াও লাইটটা দিই, দেখা যায় না। এই যে ভাত বইয়েছি, আর এদিকে মুসুর ডাল সিদ্ধ হইতে দিছি। আর সোনুর বাবা বাজার থেকে অনেক কিছু আনছে, ওই যে বেসিনে তিন পোটলা, দুই পোটলা মাংস, এক পোটলা মাছ, দুই রকমের মাংস আনছে, পাঠার মাংস, মোরগের মাংস। তো সব রান্না করতে হবে। চলো ঝটপট, এখন দশটা প্রায় বাজে আইছে, তো ওখান থেকে শুরু করি, দেখা যাক কতক্ষণ শেষ করতে পারি। দেখতে থাকো তোমরা ভিডিওটা আর এনজয় করো।
আদা রসুন আর লঙ্কা পেস্ট রেডি, এদিকে আমের চাটনি রেডি, মানে আমের চাটনি রান্না কমপ্লিট। এদিকে ডাল রান্না করছি, মুসুর ডাল আর মিষ্টি কুমড়োর ভাজি করছিলাম। তো সকালবেলার খাওয়া আমরা ডাল আর মিষ্টি কুমড়োর ভাজি দিয়ে হয়েছে। তারপরে দুপুরের লাগে আমের চাটনি। এইদিকে দেশি মুরগির মাংস মানে এখনই বইয়েছি, ধরো পাঁচ মিনিট মতো হয়েছে। তো দেশি মুরগির মাংস রান্না করতেছি। এইদিকে আলু ভাজতেছি মাছের লাগে, আলু দিয়ে মাছের ঝোল হইব। আর এদিকে মাংসের আলুটি ভাজা রাখছি।
এইবার দেখো সোনুর বাবা বাজার থেকে কি আনছে, বুরিন্দার লাড্ডু আনছে, তারপরে লাল মিষ্টি আনছে দুই রকমের, আর আনছে থামস আপ। থামস আপটা আমি আনতে কইছি, মানে নববর্ষের দিন থামস আপ বা স্প্রাইট কিছু একটা না খাইলে এত কিছু খাওয়ার পরে কেমন জানি একটা লাগে। তো এদিকে একটু দই আছে, মিষ্টি দই, এটা কালকে বইয়াছিলাম, তো একটু রইয়া গেছে, এটা দিয়ে চলবো আমরা সবার মোটামুটি হইয়া যাইব। আর এদিকে মাছের ঝোল হইতাছে, একদম টকবক টকবক করে ফুটতাছে মাছের ঝোল। আর ভেন্ডি ভাজি করতেছি, ডালের লগে ভেন্ডি ভাজি।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এটা কি?
মাংসটা স্বাদ হয়েছে, এটা বলছি।
এই দেখো খাইয়া কমপ্লিট করে দিতেছে, ভাত খাইতে বললে আর খাইতে না। অক্ষণে বাড়িতে এসে আই মাত্র খাওয়া শুরু মাংসের বাটি লইয়া। এই যে কেমন হয়েছে?
স্বাদ হয়েছে খেলাম।
প্রথমেই এরম দেখাইতেছে। তা আমি যে তোমারে প্রণাম করছি, কি দিবা?
হুম হুম কি দিতাম?
আমি কেমনে জানি?
অনেক অনেক ভালোবাসা তোমার।
এটা তো দিবাই, এটা তো অনেক লাগবো, কিন্তু কিন্তু অন্য কিছু লাগবো।
হুম হুম
এই তেল গরম হয়ে গেছে, তারা দাও। পাপড় ভাজতে তেল দিছি গরমে, আর তেলের থেকে ধোয়া উঠে গল্প করতে করতে। মা তেল দিতে যে ধোয়া উঠতেছিল, এরপরে গ্যাসটা অফ করছি, তেল ঠান্ডা করছি, তারপরে যাইয়া পাপড় ভাজছি অর্ধেক, আর অর্ধেক সোনার বাবা ভাজতেছে। বাবা এমন কাজ করতেছে, চাও গেঞ্জির অবস্থা, এত উপরে উঠাইবার লাগে, কাজ করানো লাগে, মানে কি পা করছি দেখো। এদিকে পাঠার মাংস হইতাছে, আর বাকি সব রান্না কমপ্লিট। আর এদিকে স্যালাড কাটাও কমপ্লিট। এই যে তো পাঠার মাংসটা নামাই, তারপরে তোমরা সবটি রান্নার ফাইনাল লুক দেখাবো।
তো আমার রান্না পুরাপুরি কমপ্লিট দুপুর দুইটার মধ্যে। তো ভেন্ডি ভাজি, মুসুরির ডাল, তারপরে এখানে আছে মাছের ঝোল আলু দিয়ে টমেটো দিয়ে, আর এটা হচ্ছে পাঁঠার মাংসের ঝোল। আর এখানে ছোট্ট বাটিতে আছে বাবার আলাদা করে মাংসের ঝোল, আর এটা হচ্ছে মুরগির মাংসের ঝোল। আর আছে স্যালাড, শসা আর গাজর, দই আছে, মিষ্টি আছে। এটি যদিও আগেও একবার দেখাইছি তোমরা, তবুও অন্য সব খাবারের লগে একবার তো দেখাওনি লাগে না। তো এই যে দেখো পুরাপুরি, ও আমের চাটনিটা দেখাইতে ভুল লাগেছিলাম। তো পুরাপুরি দেখো পুরা রান্না, মানে অনেকগুলা বাটি, মানে দূর থেকে দেখেও কিন্তু সুন্দর লাগতেছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করি।
মাংস দিয়ে দেবো।
হুম এরকম করে বালুর মতো,
হুম
দিয়েছিল আজকে তো গাছ পাতির মধ্যে দিয়েছিল, মাংস হাতে নিয়ে
বালুর মতো। হ্যাঁ, এরকম করে সে খায়, এরকম করে।
আপনার খাওয়া শেষ, হাতে Thums আপের বোতল, এই যে এখন এটা খামু, তারপরে একটু পান খামু, তারপরে একটু ঘুমামু।
Thumbs up, Thums up.
আজকে চারটার সময় উঠছি ঘুমার থেকে, চারটা ঘুম ভাঙ্গা গেছে, উঠছি। এরপরে কই যে না এখন আর ঘুমাইতাম না, ঘুমাইলে আর উঠতে পারতাম না। তো আমি অনেকক্ষণ ধরে একটু মোবাইল টোবাইল টিপছি, তারপরে পাঁচটা বাজছে, তারপরে উঠে কাজ শুরু করে দিছি। তো পয়লা বৈশাখের দিন প্রচুর কাজকর্ম থাকে, তোমরা তো জানোই বাকি ঘরে অনেক কাজ থাকে। কি করছিস?
তো এখন এটা একটু খামো, তারপরে একটু পান খাই একটু ঘুমামো। তো ভিডিওটা এখানে শেষ করি। তোমরা পয়লা বৈশাখটা কেমনে কে কেমনে কাটাইছো, তোমরা কে কোন থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাইও, কেমন কাটাইছো পয়লা বৈশাখ এটাও কমেন্ট করে জানাইও। তারপরে আমার যারা পেজের থেকে দেখতে আসো ফেসবুকে, তারা আমার পেজটা ফলো করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও ভিডিওটি তোমরা আত্মীয় স্বজনের লগে, বন্ধু বান্ধবের লগে, যাতে সবাই দেখতে পায় আর কি। আর যারা আমার ইউটিউব চ্যানেলের থেকে দেখতে আসো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। অনেক কথা কইলাম, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।